দেয়ালের কান না থাকলেও কান আছে আপনার ফোনের। আপনার ফোনে স্পাইওয়্যার দ্বারা নজরদারি করার ধারণাটি ভীতিকর হলেও এটি বাস্তব। স্পাইওয়্যার এমন একটি প্রোগ্রাম যা গোপনে আপনার ফোনে ইনস্টল হয় এবং ফোনের ক্যামেরা ও মাইক্রোফোনের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য, কথাবার্তা পর্যবেক্ষণ করে থাকে। দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব সফটওয়্যারটি একবার ইনস্টল হলে তা আপনার ডিভাইসের photo, video, voice call, message ছাড়াও টাইপ করা পাসওয়ার্ড, কন্ট্যাক্ট লিস্ট, ক্যালেন্ডার, ইন্টারনেটের ব্রাউজিং হিস্ট্রি পর্যন্ত সংগ্রহ করতে পারে। ইচ্ছে মতো চালু করতে পারে ফোনের ক্যামেরা, মাইক্রোফোন, জিপিএস, এমনকি ডাটা পর্যন্ত। অনেক ক্ষেত্রে নিয়ে নেয় স্মার্টফোনের রুট প্রিভিলেজ ও জেল ব্রেকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তখন ফোনের মালিকের চাইতেও ক্ষমতাবান হয়ে যায় জুড়ে বসা এই গোপন সফটওয়্যার। বর্তমানে প্রচলিত হ্যাকিং সফটওয়্যারের মাঝে সবচেয়ে অত্যাধুনিক আবিষ্কার হচ্ছে পেগাসাস। একসময় ফিশিং লিঙ্কে ক্লিক করলে হ্যাক হতো ফোন। পেগাসাসের ক্ষেত্রে এসব কিছুই লাগে না। নিরীহ কোনো মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপ কল থেকেও জিরো ক্লিক পদ্ধতিতে ইনস্টল হয়ে যায় এই আড়িপাতার যন্ত্র। পেগাসাসের দুর্ধর্ষ ফিচার হচ্ছে এটি যে কোনো সময় যেমন স্বয়ংক্রিয়ভাবে ফোনে জায়গা করে নিতে পারে, তেমনই চুপিসারে মুছে দিতে পারে নিজের অস্তিত্ব। আপনি হয়তো ভাবছেন, আমি তো লাখ টাকা দামের আইফোন ব্যবহার করি, এর সিকিউরিটি সিস্টেম অত্যন্ত শক্তিশালী। কিন্তু আপনাকে বলছি, আপনি আসলে বোকার স্বর্গে রয়েছেন। পেগাসাসের মতো সফটওয়্যার অ্যান্ড্রয়েড কিংবা আইফোন উভয় সিকিউরিটি সিস্টেমকে নিমেষেই ভেঙে ফেলতে সক্ষম। আবার অনেকে হয়তো ভেবে বসেছেন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মেসেজ তো এনক্রিপ্টেড করা, সেন্ডার কিংবা রিসিভার ছাড়া অন্য কেউ পড়তে পারবে না। কিন্তু এটা পুরোপুরি ভুল। পেগাসাস সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল হলে হ্যাকাররা খুব সহজেই আপনার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মেসেজগুলো অনায়াসে দখল করে নিতে পারবে। আপনাকে ফাঁসানোর জন্য চাইলে আপনার ফোনে ষড়যন্ত্রমূলক কোনো ছবি, ভিডিও কিংবা ফাইলও রেখে দিবে। পরে পুলিশ এসে টুটি চেপে ধরবে আপনার। এই কারণেই পেগাসাসকে বলা হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর সফটওয়্যার। এই ধরনের নজরদারি প্রোগ্রামগুলি প্রায়ই বিশেষ কোনো গোষ্ঠী, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা কিংবা স্বৈরাচারী সরকার দ্বারা ব্যবহার করা হয় গোপন তথ্য সংগ্রহের জন্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রকাশিত একটি অনুসন্ধানী প্রতিবেদনের পর বিশ্বজুড়ে আলোচনায় আসে পেগাসাসের নাম। ইসরায়েলের এনএসও গ্রুপের তৈরি এই গুপ্তচর সফটওয়্যারের মাধ্যমে হ্যাক করা যায় যে কোনো ধরনের স্মার্টফোন। ব্যবহারকারী জানতেও পারেন না তিনি হারিয়েছেন ফোনের নিয়ন্ত্রণ। পেগাসাসের আক্রমণ থেকে বাঁচার কার্যকর কোনো উপায় এখনও আবিষ্কার হয়নি। যত নিরাপদ ফোন হোক, স্পাইওয়্যারটির কাছে হার মানতে বাধ্য। স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানের অজানা দুর্বলতাও বের করে ফেলতে পারে পেগাসাস। প্রযুক্তিবিদরা বলেছেন, গুপ্তচর সফটওয়্যারের এই ধরনের আক্রমণ রুখতে সত্যিকার অর্থে সাধারণ ব্যবহারকারীদের কিছুই করার নেই। সেই কারণে বলা যায়, আপনার হাতে থাকা ফোনটি আপনার অজান্তেই সরকারের কাছে পাঠিয়ে দিবে সব তথ্য। পেগাসাস সফটওয়্যারটি যেমন ভয়ঙ্কর তেমনই ব্যয়বহুল। এই স্পাইওয়্যারটির সার্ভিস কিনতে প্রায় 4 কোটি টাকার মতো খরচ হয় এবং প্রতি ব্যক্তির ফোনে ইনস্টল করতে প্রায় 50 লাখ টাকা খরচ পড়ে। পেগাসাস কারাই বা ব্যবহার করে, এর ক্রেতাই বা কারা? এনএসও দাবি করছে তারা পেগাসাস সফটওয়্যারটি তৈরি করেছে যাতে দেশের বিভিন্ন গোয়েন্দা বিভাগ এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটি ব্যবহার করে সন্ত্রাসীদের চিহ্নিত করে প্রতিরোধ করতে পারে। 2021 সালে আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল থেকে ইন্টারনেট ও মোবাইল ফোনে নজরদারি করার প্রযুক্তি আমদানি করেছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব, সিঙ্গাপুর, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, মেক্সিকো সহ মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশ।
রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোই মূলত পেগাসাসের ক্রেতা। মেক্সিকো সরকার দাবি করছে যে তারা এই পেগাসাস ব্যবহার করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মাদক পাচারকারী এল চাপোকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এই পেগাসাস সফটওয়্যারটার বেশিরভাগ দেশেই ব্যবহৃত হয় শুধুমাত্র বিরোধী দলের রাজনীতিবিদ এবং ভিন্ন মতাবলম্বী লোকদের নজরদারিতে রাখার জন্য। যেমন ভারত সরকার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীর ফোনে আড়ি পেতেছিল বলে জানা গেছে। শুধু রাহুলই নন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা সহ প্রায় ৩০০ লোকের উপর পেগাসাসের মাধ্যমে নজরদারি চালানোর অভিযোগ আছে মোদী সরকারের বিরুদ্ধে। সম্প্রতি গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। তাদের উপর দাবি উঠেছে তারা এসবের পিছনে ব্যয় করেছে কোটি কোটি টাকা। ইসরায়েলের তৈরি পেগাসাস নামের স্পাইওয়্যার কেনে শেখ হাসিনা, যা দিয়ে বিভিন্ন রাজনৈতিক, সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিন্ন মতের অনেকেরই ফোনে গোপনে আড়ি পাতা হতো। গোপনে এই কাজ করত ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যার নেতৃত্বে ছিলেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। নজরদারির ক্ষেত্রে বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার ব্যবহার করে থাকে mobile interceptor, vehicle mounted data interceptor, Pegasus সফটওয়্যারের মতো যন্ত্র ও প্রযুক্তি। এই যে বাংলাদেশে কয়েকদিন পরপরই ফোনালাপ ফাঁসের ঘটনা ঘটে, ফেসবুকে সেসব নিয়ে মজা করার পাশাপাশি কখনো কি ভেবে দেখেছেন এতে করে যে নাগরিকদের অধিকার খর্ব করা হচ্ছে, মানুষের ট্যাক্সের টাকা খরচ করে যে মানুষের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হচ্ছে, এই ভাবনা কি আপনার এসেছে একবারও? জনগণের ট্যাক্সের টাকায় সরকারগুলো নিজেদের ক্ষমতা মজবুত করার জন্য বিরুদ্ধ মতাবলম্বীদের উপর স্পাইগিরি চালাচ্ছিল দিনের পর দিন। বলছি না পেগাসাসের মতো স্পাইওয়্যারের আমাদের প্রয়োজন নেই, বরং এই ধরনের স্পাইওয়্যার আমাদের রক্ষা করতে পারত। কিন্তু যখন এটাকে নিরাপত্তার বদলে স্বৈরাচারী শাসকদের ক্ষমতা রক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, আর সেই সঙ্গে ব্যবসা আর ক্ষমতা ধরে রাখার নোংরা খেলা শুরু হয়, তখন এই স্পাইওয়্যার মানুষের জন্য আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে দাঁড়ায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং লাইক করে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। আপনি যদি মস্তিষ্কে চিপ ইমপ্ল্যান্ট সম্পর্কে জানতে চান তাহলে ডান পাশে থাকা ভিডিওটিতে ক্লিক করে তা দেখে আসতে পারেন।